আসসালামু আলাইকুম, welcome back. বাড়িতে আসছি দুই দিন আগে। ঢাকা সিরিজের ভিডিওগুলোর পর্ব শেষ করে আমি এখন বাড়ির সিরিজ শুরু করলাম আর কি। তো এখন থেকে কয়েকটা ব্লগ আপনারা বাড়ির দেখতে পারবেন, মানে আমার বাড়িতে থাকা, রান্নাবান্না করা, মানে বাইরে কম যাওয়ার ভিডিওগুলো। তো এনিওয়ে, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে একটু ফ্রেশ হচ্ছিলাম, ব্রাশ করে নিচ্ছিলাম। বাড়িতে এসে দেখি যে ঠান্ডা একটু একটু পড়েছে। বাইরে দুই দিন যাই না, তো বাহিরের খবর জানি না, বাট বাসার মধ্যে রাত্রেবেলা একটু জাস্ট ব্ল্যাঙ্কেট নেওয়া লাগে, কিন্তু সোয়েটার বাসার মধ্যে এখনো পরা লাগছে না। তো এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এই ওয়েদারটা কিন্তু ভালোই লাগে, খুব বেশি কড়া শীত না, বাট সকালবেলা তারপরে হচ্ছে ফজরে পানি ধরতে একটু মানে ঠান্ডা লাগে। আর গোসল করতে গিজারটা অন করতে হয়, that's it. এটাই পার্থক্য এবারের মতো বাড়িতে এসে। তো এই আর কি, সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল না এখন প্রায় দশটা, দশটা কখনো সকাল না। আর শীতকালে এর আগে ওঠা আসলে আমার জন্য পসিবল না। ফ্রেশ ট্রেশ হয়ে আমি হচ্ছে রান্নাঘরে আসলাম আম্মুকে একটু হেল্প করার জন্য, কারণ আজকে একটু রান্নাবান্নার ঝামেলা আছে আম্মুর, তাই আর কি হেল্প করার জন্য চলে আসলাম। আজকে দুপুরের রান্না এখন চলছে। আমি দুপুরের রান্না আজকে করব না, আম্মুই করবে। আমি জাস্ট একটু মানে খুন্তিটা নাড়াচাড়া করবো আর কি। তো আমার আম্মু আজকে রান্না করবে হচ্ছে মোরগ। অনেক দিন পর আর কি মোরগটা খাওয়া হবে। আর শীতকালে মোরগ, হাঁস এইগুলাই বেশি মজা লাগে। সবসময় তো বাচ্চা মুরগি খেতে খেতে অভ্যস্ত। আদি আবার মুরগি পছন্দ করে না, ওর গরু পছন্দ। এই জন্য আমাদের বাসায় মুরগিটা একটু কম হয়, গরুটা বেশি হয়। কিন্তু হচ্ছে আমার আর আম্মুর হচ্ছে এই যে শক্ত মুরগি, মানে মোরগ যেটা একদম শক্ত শক্ত বড়, ওটা খেতে ইচ্ছে করছে আর কি। তো এটা আজকে রান্না করবে। তো এই তো এই মোরগটাই আম্মুর হাতেই বেশি মজা হয়। আমি আসলে মুরগি অনেকদিন রান্না করি না, জানি না কেমন হবে। তো আম্মুই আসলে রান্না করছিল আর কি। তো এই আর কি, মানে এত বড় প্রেশার কুকারে দিলে ভালো হতো, বাট আম্মু মানে আম্মু মানে বলছিল এখন যে প্রেশার কুকারে দিলে ভালো হতো, কিন্তু প্রেশার কুকারে যেহেতু দেওয়া হয় নাই এখন আর দিই নাই। আর কড়াইতে চুলায় রান্না করার একটা স্বাদ আলাদা, আর প্রেশার কুকারে রান্না করার স্বাদটা আলাদা। তো এই যে প্রেশার কুকারে না দিয়েই এটা অনেক শক্ত ছিল, এটা হচ্ছে এই যে রান্না শেষ। আর এর পেটে দুইটা ডিমও হয়েছে। এই ডিমটা আমি খাবো, কারণ ডিম, এই ডিমগুলা খেতে অনেক মজা। আর এখানে আম্মু রান্না করবে হচ্ছে মাছের মাথা। মাছের মাথা সাধারণত সবাই বা আমরাও মাঝে মাঝে খাই হচ্ছে মুড়ো ঘন্ট করে, যেটা ডাল দিয়ে মানে সবাই খায়। বাট আমরা এভাবেও মাছের মাথাটা একটু বেশি খাই। এরকম আম্মু কিভাবে, কিভাবে যেন একটা রান্না করে, এটা আ- আমাদের কাছে অনেক মজা লাগে। তো এই হচ্ছে অলমোস্ট মানে একটু ভাঙা ভাঙা করে রান্না শেষ। শেষ করে আমি একটু নিচে আসলাম, কারণ আমি শুনেছি যে আমাদের বাসার নিচে অনেকগুলা কুকুরের বাচ্চা হইছে। মানে আমরা ঢাকা যাওয়ার আগে জানতাম যে কুকুরটা প্রেগনেন্ট, কিন্তু বাচ্চাগুলা তো হয় নাই। বাচ্চাগুলা হইছে, আবার এগুলা অনেকটা বড়ও হয়ে গেছে। মানে ওরা এখন চলে যাবে হয়তো কিছুদিন পর। মানে ঢাকা থেকে আসতে আসতে ওরা বড় হয়ে গিয়েছে। কিন্তু এতগুলো আমি এসে শুনলাম যে আরো চারটা নাকি কেউ নিয়ে গিয়েছে, মানে গিয়েছে। বাট তারপরও দেখেন কতগুলো আছে। তো যাই হোক, আমি এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় একটু নাস্তা বানাতে আসলাম, একটু টিকিয়া ভাজলাম। টিকিয়াগুলো অনেক দিন হয়ে গিয়েছে ফ্রিজে, এই কয়টাই ছিল, তো সবগুলাই ভেজে নিলাম। এবছরের মতো আ ফ্রিজের টিকিয়া শেষ, আর টিকিয়া নাই। হয়তোবা নেক্সট ডে আর আবার যখন বানাবো তখন আ খাওয়া হবে আর কি। টিকিয়াটা আদি বেশি পছন্দ করে। আর এখানে আমি বানিয়েছি চিলি অয়েল, মানে আ গ্যাস্ট্রিকের ওষুধ। চিলি অয়েল হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, কারণ এটা খেতে ঝাল, তারপরে খুবই ক্ষতিকর। এর মধ্যে ভালো কিছু নাই, কোনো গুণাগুণ নাই, শুধু ক্ষতি। আপনার পেট জ্বলবে, আপনার আ মানে লুজ মোশন হইতে পারে। তো যাই হোক, চিলি অয়েল মানে আমি একটু বেশি করেই বানিয়েছি, কারণ হচ্ছে এটা অনেক কিছু দিয়ে খাওয়া যায়। তো এক বেশি করে বানিয়ে আমি জাস্ট কন্টেনারে রেখে দিব আর কি, জারে। আর এখানে আমি বানাচ্ছি হচ্ছে মোমোস, আর চিকেন মোমো আজকে বানাবো। সবকিছু রেডি করে আম্মু হচ্ছে রুটিটা বেলে দিচ্ছিল, মানে শীটটা, মোমো শীটটা। আমি রুটি বেলতে পারি না, আমি ভাই চা বানাইতে পারি না আর রুটি বেলতে পারি না। আর তাছাড়া আমি অনেক কিছু রান্না করতে পারি, কিন্তু এই দুইটা রান্না করতে আমি পারি না। তো আম্মু এখানে বেলে বেলে দিচ্ছিল আর আমি ভিতরে শেপটা দিচ্ছিলাম। সবগুলাই মোটামুটি, বাট এইটা কি বানাইলাম আমি, মানে এটা কি শেপ জানি না। প্রথমে এটা বানিয়েছি এই জন্য এরকম একটু মানে উল্টাপাল্টা শেপ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে থাক, আমি ভাবলাম যে থাক রাউন্ড রাউন্ডই করি, এটা ইজি। বাট ইউটিউবে যখন দেখি ওরা যখন রাউন্ড রাউন্ড শেপ করে, ওদেরটা এত স্মুথ হয়, সবগুলো একরকম হয়, আর আমারটা এরকম হলো কেন জানি না। যাই হোক, মোমো হতে হতে আমি হচ্ছে এখানে গ্রিন চাটনি এ, বানিয়ে নিলাম আর কি। আর হচ্ছে এই আমার সেই চিলি অয়েল, যেটা আ মানে আমি একটু বেশি করে রেডি করেছিলাম, আর একটু উঠা-, উঠাই নিলাম আর কি। আর গ্রিন চাটনি তো মোমোর জন্য মাস্ট, গ্রিন চাটনি তো লাগবেই। আর এদিকে হচ্ছে আমার মোমোসগুলো রেডি, মানে স্টিম দেওয়ার পর এটা একদম রেডি। অনেক দিন পর মোমোস বানাইলাম, মানে অনেক আগে একদিন মানে বানানো হয়েছিল, আমি বানিয়েছিলাম, জানি না অনেকদিন পর কেমন হবে। মনে হচ্ছে খারাপ না, কারণ আমি চিকেন টিকেন সবকিছু একদম অনেক কিছু দিয়ে আর কি ম্যারিনেট করেছিলাম, তো স্মেলটা ভালো আসছিল আর কি। তো এই হচ্ছে আমার মোমোজের প্লেটস। আরও আছে, এই কয়টা জাস্ট আমি এই প্লেটে ও মানে আনলাম, আর বাকিগুলো এখন স্টিম হচ্ছে। আর সাথে দুই রকমের ডিপস।
তো let's see এটা কেমন হয়। মোমোস খাওয়ার নিয়ম হচ্ছে মানে মাঝখানে অনেকটা চিলি অয়েল দিতে হবে। মানে একদম আপনার পেট যতক্ষণ না, না জ্বলে ততক্ষণ চিলি অয়েল দিয়ে খাইতে হবে মোমো। আমার কাছে মোমো একটা শীতকালীন খাবার, মানে সন্ধ্যাবেলায় গরম গরম মোমো খেতে আহ কি যে মজা। তো এটা অনেকগুলা মাঝখানে চিলি অয়েল দিয়ে আমি মানে খেলাম। আর হচ্ছে ভাই আমি কি বানাইছি চিলি অয়েলটা, এত মজা হইছে চিলি অয়েলটা যে মানে অনেক মজা, অনেক মজা। আমি ফার্স্ট টাইম চিলি অয়েল বানাইলাম। এর আগে আর কখনো চিলি অয়েল বানাই নাই। প্রথমেই এত মজা হইছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।